বিদেশ থেকে আপনি কতটি মোবাইল আনতে পারবেন? হ্যালো ভিউয়ার্স, আমি advm.mahmudunnabi. আজকের প্রশ্নের উত্তর সম্পর্কে কোন আইনে বলা হয়েছে এবং কয়টা মোবাইল আনতে পারবেন এবং কত টাকা ট্যাক্স আপনাকে এয়ারপোর্টে দিতে হবে এবং কি কি কাগজপত্র দাখিল করতে হবে এবং সেই সাথে এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্টস বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। তাহলে আসুন শুরু করা যাক। আমাদের পূর্বে একটা আইন ছিল, সে আইনটা হলো অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা 2023। সে আইন চালু থাকা অবস্থায় একজন ব্যক্তি বিদেশ থেকে আসার সময় সর্বোচ্চ ৮টি মোবাইল আনতে পারতেন এবং এই ক্ষেত্রে তার নিজের ব্যবহারের জন্য ২টি মোবাইল আনতে পারতেন এবং বাকি ৬টি মোবাইলের জন্য তাকে এয়ারপোর্টে ট্যাক্স দিতে হতো। কিন্তু এই আইনটাকে সংশোধন করা হলো, অর্থাৎ অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা 2024, এই আইনটা 2024 সালের জুন মাস থেকে কার্যকরী হয়েছে। এই আইন অনুযায়ী বিদেশ থেকে একজন ব্যক্তি আসার সময় সর্বোচ্চ ৩টা মোবাইল আনতে পারবে, তার মধ্যে নিজের ব্যবহারের জন্য ২টি মোবাইল এবং এই ২টি মোবাইলের জন্য তাকে এয়ারপোর্টে কোনো ট্যাক্স দিতে হবে না। আর বাকি অব্যবহৃত একটি মোবাইল, যার জন্য আপনাকে এয়ারপোর্টে অবশ্যই ট্যাক্স দিতে হবে। এখন প্রশ্ন দাঁড়ায়, এই একটি মোবাইলের জন্য আপনাকে এয়ারপোর্টে কত টাকা ট্যাক্স দিতে হবে? তাহলে আসুন এই প্রশ্নের উত্তরটি আমরা জেনে নিই। যদি মোবাইলের মূল্য 30,000 টাকার কম হয় তাহলে এই ক্ষেত্রে ট্যাক্স দিতে হবে 5,000 টাকা। আর যদি মোবাইলের মূল্য 30,000 টাকা থেকে 60,000 টাকা পর্যন্ত হয় তাহলে এই ক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিতে হবে 10,000 টাকা। আর যদি মোবাইলের মূল্য 60,000 টাকা থেকে যত বেশি হোক তার জন্য আপনাকে ট্যাক্স দিতে হবে 25,000 টাকা। এখন প্রশ্ন দাঁড়ায়, এই মোবাইল আনার সময় এয়ারপোর্টে আপনাকে কি কি কাগজপত্র দাখিল করতে হবে? আপনাকে যে সকল কাগজপত্র দাখিল করতে হবে সেটা হলো ১ নাম্বার পাসপোর্ট নাম্বার, আর ২ নাম্বার হলো পাসপোর্ট ইমিগ্রেশন কর্তৃক প্রদত্ত আগমনের সিল সম্বলিত পাতাটি। এই ছিল আজকে প্রশ্ন উত্তর। এছাড়াও আপনি যদি আরও জানতে চান বিদেশ থেকে আসার সময় আপনি সর্বোচ্চ কতটুকু পরিমাণ স্বর্ণ আনতে পারবেন এবং এই স্বর্ণ আনার সময় এয়ারপোর্টে আপনাকে ট্যাক্স দিতে হবে নাকি, এই প্রশ্নের উত্তর সম্পর্কে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জানতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। আজ এই পর্যন্তই।